পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বরিশাল বিভাগের বীমা গ্রাহকের মধ্যে 3 কোটি 80 লাখ টাকার বীমা দাবির চেক হস্তান্তর ও অর্ধবার্ষিক ব্যবসা ক্লোজিং সভা 2024 বরিশালে কোম্পানির নিজস্ব ভবন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। পুরোটা থাকছে রিপোর্টে।
পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বরিশাল বিভাগের বীমা গ্রাহকের মধ্যে 3 কোটি 80 লাখ টাকার বীমা দাবি চেক হস্তান্তর ও অর্ধবার্ষিক ব্যবসা ক্লোজিং সভা 2024 বরিশালে কোম্পানির নিজস্ব ভবন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট BM Yusuf Ali. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক BM Shawkat Ali, ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন ও নওশাদ আলী নাইম। কোম্পানির প্রকল্প পরিচালক ও বরিশাল বিভাগের সমন্বয়কারী মোহাম্মদ মাসুদ রানা মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান শিকদার, প্রকল্প পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও গ্রাহকগণ উপস্থিত ছিলেন। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে BM Yusuf Ali প্রতিযোগিতামূলক বাজারে সফলতা অর্জন করতে মাঠ উপযোগী ও প্রয়োজন ভিত্তিক কর্মকৌশল অবলম্বনে সবার প্রতি আহ্বান জানান। স্বল্পতম সময় দ্রুত বীমা দাবি পরিশোধ করে পপুলার লাইফ পলিসি হোল্ডারগণের আস্থা অর্জনে সক্ষম হয়েছে। পেশাগত দক্ষতা, নিষ্ঠা, সততা ও নিয়মতান্ত্রিক কর্মকাণ্ডের মাধ্যমে বীমার উপকারিতা সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য তিনি বীমা কর্মীদের প্রতি আহ্বান জানান। তিনি আরও বলেন, এখন থেকে পপুলার লাইফের গ্রাহকগণ সরাসরি মোবাইল অ্যাপসের মাধ্যমে বীমার টাকা পরিশোধ করতে পারবে এবং সাথে সাথে ই-রসিদ গ্রহণ করতে পারবে। সাফল্যের ধারাবাহিকতা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে কীভাবে টাকা তারা জমা দিতে পারবে, কীভাবে তারা ই-রিসিট পাবে এবং তাদের ব্যালেন্সটা দেখতে পারবে, এই সমস্ত বিষয়াদি নিয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রদান করলাম। আজকের প্রোগ্রামটা খুবই ফলপ্রসূ হয়েছে, আমাদের কর্মী কর্মকর্তারাও খুব খুশি এবং এই মোবাইল অ্যাপসের মাধ্যমে টাকা জমা দিতে পেরে বিমা গ্রাহকরাও খুব খুশি। তা আমরা এই স্মার্ট বাংলাদেশ গঠনের লক্ষ্যে আজকে এই তথ্য প্রযুক্তির চরম উন্নতির উচ্চ শিখরের একটি অধ্যায়, এই স্মার্ট বাংলাদেশের এই অঙ্গীকার, এই কর্মসূচি বিমা সেক্টরও আমরা চালু করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত অনুভব করছি।